একটা চমৎকার বিষয় দেখানোর জন্য মূলত এখানে আসা। আপনারা যেমনটি দেখছেন যে আমি এখন এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জের রূপগঞ্জের নামা মসুরি এলাকা নামক একটি স্থানে। সেখানে যেমনটি দেখছি যে একটি বাড়িতে হাজার হাজার পাখির কিচিরমিচির। শুধু এই বাড়িটা ঘিরেই কিন্তু অন্য কোথাও আমরা দেখছি না। যদিও আমরা এই অন্ধকারে পাখি আপনাদেরকে দেখাতে পারবো কিনা, কিন্তু নিশ্চয়ই আপনারা ডাকাডাকি শুনছেন, কিচিরমিচির শুনছেন। এটা একটা শান্তশিষ্ট বাড়ি। এই বাড়ির ভিতর অসংখ্য পাখি, নানা প্রজাতির পাখি কিন্তু এখানে এসেছে এবং কিচিরমিচির শব্দে এই বাড়িটি সব সময় মুখর করে রাখে। আমরা সত্যিকার অর্থে এখানকার স্থানীয়দেরকে পাচ্ছি না, পেলে একটু কথা বলার চেষ্টা করতাম, তবে আপনাদেরকে পাখি দেখানোর চেষ্টা করছি। কয়েক হাজার পাখির মেলা, কত হাজার পাখি আছে এটা ঠিক আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, দেখা যাচ্ছে না। গাছের ঢালে ঢালে পাখি দেখছেন আসছে। বাড়িটার ঠিকানাটা যদি আপনাদেরকে দিয়ে দিই, এই বাড়িটাতেই কিন্তু এরকম পাখির প্রচন্ড শব্দ। এই বাড়ির এই বাড়িতে কেউ নাই? পাখি কি সবসময় এরকম থাকে? দিন রাত চব্বিশ ঘন্টাই থাকে? ভিতরে তো যাওয়ার কোনো ব্যবস্থা নেই না?
বাড়ির ভিতরে না তো কত গাছের মধ্যে পাখি, গাছের মধ্যে বসে।
পাখি দেখা যায় না, কিন্তু এই যে এই যে অনেকগুলো এখন কতগুলো বেরোচ্ছে।
এগুলো সব হচ্ছে আপনার গাছের মধ্যে, বুঝছেন?
হ্যাঁ সেটাই, হাজার হাজার সব প্রজাতির পাখি আছে, শুধু একটা দুইটা না তো ভাই।
আচ্ছা।
চলেন চলেন।